প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আজকে লেকচারে। আজকে আমরা পড়ব ইমিউনিটির একটা ইম্পর্টেন্ট হট টপিক নিয়ে, সেটা হচ্ছে ভ্যাকসিন বা এর প্রকারভেদ। ওকে, তো চলো কথা না বাড়িয়ে আমরা ভ্যাকসিনের প্রকারভেদগুলোকে খুব ইজিলি শিখে আসি, যাতে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এটা অনেক কাজে দেয়। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা যেই ভ্যাকসিনটা শিখবো এবং ওর রোগগুলা বা কোন কোন ডিজিজের এগেনস্টে কাজ করে সেগুলা শিখবো। তো বলে দিই যে এখানে ভ্যাকসিনের নামগুলোও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো প্রথম ভ্যাকসিনটা হচ্ছে নিষ্ক্রিয়। এখন যেটা নিষ্ক্রিয় সেটাকে আমরা মৃত বলতে পারি না। এখন জাস্ট ইংলিশগুলো করো, নিষ্ক্রিয়কে আমরা বলবো ইনঅ্যাক্টিভ, মৃতকে আমরা বলবো হলো কিল্ড। তাহলে আমরা একটা ভ্যাকসিনের কয়টা নাম পাইলাম বলো তো? চারটা নাম পেয়ে গেছে। এখন এই যে ভ্যাকসিনটা, এটা কার এগেনস্টে কাজ করবে? আমি সহজে মনে রাখতাম ভাইয়া হারপিক দিয়ে। কি দিয়ে? হারপিক দিয়ে। খেয়াল করো তো, এইচে এটা হচ্ছে hepatitis A, hepatitis A. Okay, এরপরে আর দিয়ে মনে রাখবা ভাইয়া র্যাবিস। র্যাবিসের একটা স্পেশালিটি হলো এই যে তুমি নিষ্ক্রিয় ভ্যাকসিন, এটা সবার প্রথম এর এগেনস্টে কাজ করতে শুরু করেছিল, বা এর এগেনস্টে কাজ দিয়ে এটা তৈরি হয়েছে। ওকে, পিতে ভাইয়া পোলিও, আইতে ভাইয়া ইনফ্লুয়েঞ্জা, আর সিতে হলো কলেরা। তাহলে আমরা হারপিক দিয়ে খুব সহজেই নিষ্ক্রিয় মৃত ইনঅ্যাক্টিভ বা কিল্ড ভ্যাকসিনের কোন কোন জীবাণুর এগেনস্টে কাজ করে জানতে পারি। ওকে, এখন আসো ভাইয়া, দ্বিতীয়ত আমরা যেটা পড়বো সেটা হলো টক্সয়েড অথবা নিষ্ক্রিয় বিষ ভিত্তিক। দেখছো নাম কত জটিল, টক্সয়েড বা নিষ্ক্রিয় বিষ ভিত্তিক ভ্যাকসিন। এখন এটার যে ডিজিজ বা কোন রোগের এগেনস্টে কাজ করে আমরা খুব সহজে বলতে পারি। দেখো তো টক্সয়েডের শুরুর ওয়ার্ডটা কি টি, এবং লাস্টের ওয়ার্ডটা কি বলো তো ডি না? তাহলে আমরা মনে রাখবো টিতে ভাইয়া টিটেনাস, ডিতে ভাইয়া ডিপথেরিয়া। তাহলে আমাদের হয়ে গেল না? দেখছো কত সহজ। চলো আমরা আরো কিছু ভ্যাকসিন পড়ে ফেলি। যেমন সাব ইউনিট, এটার আরেকটা নাম কি? সাব মানে উপ, তাহলে উপ একক, সাব ইউনিট এবং উপ একক যে রোগের এগেনস্টে কাজ করে সেটাকে আমি মনে রাখতাম এইভাবে উপহ, উপহ, এই হ দিয়ে আমরা মনে রাখতে পারি। দেখো হতে হলো হেপাটাইটিস বি, আরেকটা হতে হলো HPV, human papilloma virus. এটা কাদের হয় বলতো? এটা ফিমেলদের হয়, জরায়ুমুখ ক্যান্সার। ওকে, এটার এগেনস্টে কাজ করতেছে। তার মানে সাব ইউনিট বা উপ একক ভাইরাসটা উপহ হতে হেপাটাইটিস বি। দেখো আমরা হেপাটাইটিস এ পড়ে আসছি, এটা হচ্ছে ভাইয়া হেপাটাইটিস বি। আরেকটা কোশ্চেন চলে আসে, সেটা হলো হেপাটাইটিস সি। তোমরা জানো হেপাটাইটিসের প্লাসটা ক্লাসিফিকেশন আছে A B C D E. A এবং বি এর তুমি কিন্তু ভ্যাকসিন পাইছো, সি এর কিন্তু এখনো পাওয়া যায় নাই। ওকে, তো হেপাটাইটিস বি উপ ইউনিট বা সাব একক, এবং এটা আরেকটা ডিজিজের এগেনস্টে কাজ করছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা কি জরায়ুমুখ ক্যান্সার, যেটা মেয়েদের হয়ে থাকে। ওকে, তো এখন আসো আমরা কনজুগেটেড বা অনুবন্ধী এইটা নিয়ে জেনে আসি। দেখো কনজুগেটেডের বাংলা নামই তো অনুবন্ধী, তাহলে আমরা ভ্যাকসিনের নামটা শিখলাম, এখন রোগের নামটা শিখবো। খেয়াল করো তো, অনুবন্ধী ইটসেলফ একটা যুক্তবর্ণ আছে না, তার মানে এর ভাইরাসে বা যে রোগের এগেনস্টে কাজ করবে এইগুলাতে যুক্তবর্ণ অনেক থাকবে এবং একটু জটিল প্রকৃতির নাম হবে। আমি এটা দিয়ে মনে রাখতাম। দেখো ইনফ্লুয়েঞ্জা, এটা ইটসেলফ অনেকগুলা যুক্তবর্ণ আছে, টাইপ বি, একটু জটিল প্রকৃতির নাম, তার মানে এটা কিন্তু এর অন্তর্ভুক্ত হবে। ওকে, আরেকটা দেখো নিউমোকক্কাল, দেখো যুক্তবর্ণ আছে, একটু জটিল প্রকৃতির নাম। আর দেখো নিউমোকক্কালের পরবর্তী ওয়ার্ডটাই হলো কনজুগেটেড, নিউমোকক্কাল কনজুগেটেড ভ্যাকসিন। তাহলে তুমি বুঝতেই পারছো কনজুগেটেড ওয়ার্ডটা আছে, তার মানে কনজুগেটেড বা অনুবন্ধী ভ্যাকসিনই এটা। ওকে, অনেকে আবার বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে ভাববে যে নিউমোকক্কাল কনজুগেটেড ওয়ার্ডটা তো আছে, তাহলে এটা কনজুগেটেড হবে না, কিন্তু না ভাই, কনজুগেটেড আছে মানে সেটা কনজুগেটেড। ওকে, এখন আসো 5 নম্বর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে শক্তিহ্রাস বা জীবনমৃত অথবা ইংলিশে বললে অ্যাটিনিউয়েটেড। ওকে, তো এইটাকে আমরা কিভাবে শিখতে পারি? দেখো এটা আমরা শিখবো, তার আগে একটা জিনিস বলে দিই যে এইটার ইনফরমেশন আজমল স্যার, আলিম স্যার এবং মাজেদা ম্যামের বইয়ে প্রতি বছর আপডেট হচ্ছে। অর্থাৎ তুমি আজকে 5টা পড়বা, কাল পরের এডিশনে গিয়ে 7টা পড়বা, তারপরের এডিশনে 9টা পড়বা, এটার কিন্তু কোনো লিমিট নাই। এই জন্য আমরা এটাকে লাস্টে পড়তেছি, মানে বাকি সবগুলাই হচ্ছে ভাইয়া জীবনমৃত অথবা শক্তিহ্রাস অথবা অ্যাটিনিউটেডের ভেতরে পড়বে। এবং তুমি যদি তাও চাও যে এগুলোর কিছু এক্সাম্পল মনে রাখবা, তাহলে আমি একটা ছন্দ লিখে রাখছি, সেটা হচ্ছে জামিমা টাই পরে, এটা দিয়ে মনে রাখতে পারো। কেমনে? জতে ভাইয়া জলাতঙ্ক, আমরা সবাই জানি জলাতঙ্ক কিসের কারণে হচ্ছে, কুকুরের কামড়ের কারণে হইতে পারে। তারপরে মতে হচ্ছে মিজেলাস, আরেকটা মতে ভাইয়া মামস। মামসটা কোথায় হয় বলো তো? এই যে আমাদের সেকেন্ড মোলার টিট আছে না, এই সেকেন্ড মোলার টিটের ওখানে আমাদের প্যারোটিড গ্ল্যান্ড ওপেন হয়। তো মামসের জীবাণু যখন ওই প্যারোটিড গ্ল্যান্ডের ওপেনটাকে বন্ধ করে দেয় তখন মুখ ফুলে যায়, এটাকে মামস বলে। ওকে, তারপরে টাইতে ভাইয়া টাইফয়েড, পতে হলো ভাইয়া দুইটা আছে। দেখো আমরা পোলিওটা প্রথমেই পড়ে আসছি, তাই না? এখানে আমরা পতে পড়বো হলো ওরাল পোলিও ভ্যাকসিন, বাংলাতে বললে মুখে খাওয়ার পোলিও ভ্যাকসিনের যে টিকা সেটা হচ্ছে এটা। ওকে, আর আরেকটা পতে ভাইয়া প্লেগ, আরেকটা পতে কি প্লেগ, আর রতে ভাইয়া রুবেলা। ওকে, তাহলে আমরা কিন্তু শক্তিহ্রাস, জীবনমৃত বা অ্যাটিনিউয়েটেডের কয়েকটা এক্সাম্পল পড়ে ফেললাম। আবারও বলে দিই, এটা কিন্তু পরিপূর্ণ না, কারণ প্রতি বছর এটা আপডেট হইতে থাকে। ওকে, এখন লাস্টে আরো দুইটা শিখবো, একটা হলো এমআরএনএ ভ্যাকসিন। এমআরএনএ ভ্যাকসিন মানে হচ্ছে এমআরএনএ থেকে ডিএনএ তৈরি করলাম, সেখান থেকে আমি কোনো একটা ডিজিজের এগেনস্টে কাজ করতেছি, সেইটাই। তো এটা পিসিআর বা পলিমারাইজ চেইন রিঅ্যাকশন মানে রিভার্স ট্রান্সক্রিপশন প্রসেসে কাজ করে, এবং এটার এক্সাম্পল হচ্ছে ভাই কোভিড-19 ভাইরাসের ভ্যাকসিন। ওকে, আর লাস্টলি আমরা যেটা শিখবো সেটা হলো ডিএনএ ভ্যাকসিন, যেটা হলো রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি থেকে আসে বা রিকম্বিনেন্ট ডিএনএ ভ্যাকসিন, এইটাই তার এক্সাম্পল। ওকে, তাহলে আমরা মোটামুটি ভ্যাকসিনের সবগুলো এক্সাম্পল শিখে ফেললাম, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রতি বছরই কোয়েশ্চেন করা হয়ে থাকে।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।